তুমি জানো মেয়েরা ভালোবাসে, কিন্তু কেন যেন সেই ভালোবাসাতেই লুকিয়ে থাকে সবচেয়ে বেশি কষ্ট। যাকে ভালোবাসে তাকেই তারা কাঁদায়, তাকেই কষ্ট দেয়, অথচ তাদের চোখের ভেতর লুকিয়ে থাকে এমন একটা সত্য যা জানলে তুমি হয়তো কেঁদে ফেলবে। বন্ধুরা, আজ আমরা এমন এক সত্য নিয়ে কথা বলবো যা জানলে তুমি বুঝবে মেয়েরা কষ্ট দেয় না, তারা ভালোবাসে অন্যভাবে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, আর যদি একবারও মনে হয় কথা সত্যি, একটা আর্ট কমেন্টে দিও, লাইক করো, শেয়ার করো, কারণ আজকের ভিডিওটা শুধু তোমার না, এটা তাদের জন্য যারা ভালোবেসেও বোঝাতে পারেনি। মেয়েরা ভালোবাসে কিন্তু ছেলেদের মনে এত কষ্ট দেয় কেন? ৭টি বাস্তব কারণ যা জানলে তুমি চমকে যাবে। ১. মেয়েরা ভালোবাসে গভীরভাবে কিন্তু ভয় পায় হারানোর। মেয়েরা যখন ভালোবাসে তখন সেটা কোনো মজা না, ওরা অনুভব করে প্রতিটা মুহূর্তে একটা ছেলেকে হারিয়ে ফেলার ভয়। তাই অনেক সময় মেয়েরা কষ্ট দেয়, দূরে সরে যায়, কারণ তারা ভয়ে থাকে যদি আমি বেশি ভালোবাসি সে হয়তো আমাকে ছেড়ে যাবে। এই ভয় থেকেই শুরু হয় সেই ঠান্ডা ব্যবহার, সেই দূরত্ব। অথচ ভিতরে ভিতরে মেয়েটা ভেঙে পড়ে, রাতে কান্না করে, ফোন আনলক করে নাম দেখে, মেসেজ না পাঠিয়ে স্ক্রিন অফ করে ফেলে। তুমি ভাবো সে কষ্ট দিচ্ছে, আসলে সে নিজের কষ্ট লুকাচ্ছে। ২. মেয়েরা ভালোবাসা দিয়ে ছেলেকে পরীক্ষা করে। অনেক সময় মেয়েরা ইচ্ছে করেই ছেলেকে কষ্ট দেয়, অবহেলা করে। না, মজা করার জন্য নয়, বরং এটা একটা মনস্তাত্ত্বিক টেস্ট। ওরা চায় জানতে এই ছেলে সত্যি আমার পাশে থাকবে নাকি শুধু সহজে পেতে চায়। তাই মেয়েরা মাঝে মাঝে এমন আচরণ করে যেন ভালোবাসে না, যেন আগ্রহ নেই, কিন্তু আসলে তারা দেখে ছেলেটা এখনও থেমে আছে কিনা। কারণ মেয়েদের কাছে ভালোবাসা মানে শুধু পেতে নয়, প্রমাণ পেতে। ৩. মেয়েরা বোঝাতে পারে না, তাই কষ্ট দিয়ে বোঝায়। অনেক মেয়ের স্বভাব কথা কম বলা, কিন্তু অনুভূতি প্রচুর। তারা বলতে পারে না আমি কষ্ট পাচ্ছি, আমি তোমায় মিস করছি। তাই যখন মন ভরে যায় তখন কষ্টের মাধ্যমেই প্রকাশ পায় সেই ভালোবাসা। তারা রাগ করে, ব্লক করে, চুপ থাকে, অথচ ভিতরে ভিতরে শুধু একটা আশায় বাঁচে, সে হয়তো একবার জিজ্ঞেস করবে আমি কেমন আছি। এই চুপ থাকা, এই কষ্ট দেওয়া আসলে ভালোবাসারই এক অন্য ভাষা।
4, মেয়েরা কষ্ট দেয় কারণ তারা সহজে কাউকে বিশ্বাস করতে পারে না। একবার ভেঙে গেলে মেয়েরা আর আগের মতো থাকে না। তাই পরের কাউকে ভালোবেসেও তারা মনে দেয় ভয় পেয়ে। তাই অনেক সময় মেয়েরা দূরে থেকে ভালোবাসে। তারা চায় তুমি প্রমাণ দাও তুমি আলাদা, তুমি সত্যি। তাই তাদের আচরণে আসে দ্বিধা, ঠান্ডা মনোভাব, কষ্ট দেওয়া। কিন্তু ভিতরে তারা নিজেরাই পুড়ছে, কাঁদছে, ভালোবাসছে। তুমি ভাবো সে কষ্ট দিচ্ছে, আসলে সে নিজের ভিতরের ভয় সামলাচ্ছে। 5, মেয়েরা ভালোবাসা বুঝে নিতে চায়, শোনে না, অনুভবে। ছেলেরা বলে, আমি তো তোমায় ভালোবাসি, কিন্তু মেয়েরা চায় সেটা বলার চেয়ে বুঝে নেওয়া হোক। তাই তারা কখনো কখনো দূরে যায়, চুপ থাকে, কষ্ট দেয়, শুধু দেখতে চায় তুমি বোঝো কি না আমার চুপ থাকাটাও একটা কথা। মেয়েরা শব্দে নয়, নীরবতায় ভালোবাসা খোঁজে। তুমি যদি সেই নীরবতাটা পড়তে পারো, ওরা চিরদিন তোমার থাকবে। 6, মেয়েরা ভালোবাসা দিয়ে বদলায়, তাই কখনো কখনো কঠিন হয়। একটা মেয়ে যখন সত্যি ভালোবাসে, তখন সে নিজের অভ্যাস, নিজের ইগো, নিজের জগৎ সব বদলে ফেলে। কিন্তু যখন সেই ভালোবাসায় অবহেলা পায়, তখন ওর ভিতরে জমে যায় কষ্ট, অভিমান, রাগ। তাই সে কষ্ট দেয়, কারণ সে নিজেকে আর দুর্বল দেখাতে চায় না। কষ্ট দেওয়াটা তখন তার ঢাল হয়ে যায় নিজের ভাঙা হৃদয়কে রক্ষা করার জন্য। 7, মেয়েরা কষ্ট দেয় কারণ তারা চায় তুমি বুঝে যাও, না বলেও। ভালোবাসার এক নিঃশব্দ ভাষা আছে, যেটা মেয়েরা বোঝে, কিন্তু ছেলেরা বুঝতে সময় নেয়। তারা চায় না তুমি প্রশ্ন করো, রাগ করলে কেন? তারা চায় তুমি বলো, আমি জানি তুমি কষ্ট পেয়েছ। এই বোঝার মধ্যে আছে তাদের ভালোবাসার গভীরতা। তুমি যদি ওর চোখে তাকিয়ে বুঝতে পারো কি কষ্টে সে চুপ আছে, তাহলে ওর প্রতিটা অভিমান গলে যাবে তোমার একটুখানি মনোযোগে।
যদি কখনো এমন কারো ভালোবাসা পেয়েছ যে তোমায় কষ্ট দিয়েও ভালোবাসত, তাহলে একটা হৃদয় কমেন্টে দিও আর ভিডিওটা লাইক করে শেয়ার করো, কারণ হয়তো তোমার শেয়ারে কেউ নিজের গল্পটা চিনে ফেলবে। ভালোবাসা মানে বোঝা নয়, অনুভব করা। তাই এমন আরও বাস্তব ভালোবাসার গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। ভিডিওটা যদি তোমার হৃদয় একবারও ছুঁয়ে যায়, যদি কোনো মেয়ের মুখ চোখে ভেসে ওঠে, তাহলে লাইকটা করো নিজের জন্য। কমেন্টে লিখো, আমি বুঝি ভালোবাসার কষ্ট। আর শেয়ার করো সেই বন্ধুর সাথে যাকে তুমি একসময় হারিয়ে ফেলেছিলে, যাতে সেও জানে মেয়েরা কষ্ট দেয় না, তারা শুধু ভালোবাসে অন্যভাবে।
আর হ্যাঁ, এমন সত্যিকারের গল্প মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এখানেই তুমি খুঁজে পাবে নিজের ভালোবাসার প্রতিচ্ছবি। ভাই, যদি তোমারও কোনো মেয়ে থেকে দূরে সরে গেছে, অথচ তুমি আজও ভুলতে পারোনি, তাহলে একটা হৃদয় দাও কমেন্টে। লাইক করো, শেয়ার করো তোমার ভাইদের সাথে, যাতে তারাও বুঝতে পারে মেয়েরা কষ্ট দেয় না, ওরা শুধু ভয় পায় হারানোর। আর সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের ভিডিওতে আমি বলবো কিভাবে বুঝবে মেয়েটা এখনো তোমায় ভালোবাসে কি না। ভালোবাসা কখনো নিখুঁত হয় না, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না। যদি এই কথাগুলো তোমার মনে ছুঁয়ে যায়, ভিডিওটা লাইক করে শেয়ার করো, কারণ হয়তো তুমিই কারোর গল্প আজ শুনলে, আবার কেউ তোমার গল্প শুনবে কাল। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি পরের ভিডিওতে বলবো মেয়েরা ভালোবাসলে কেন চুপ থাকে।